আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ডায়মন্ড হারবারে আবাসিক হোটেলের আড়ালে চলছে মধুচক্র, পুলিশি হানায় আটক বেশ কয়েকজন যুবক যুবতী। দিনের পর দিন ডায়মন্ড হারবার থানা এলাকায় জেটিঘাটের কাছে আবাসিক হোটেলের আড়ালে চলছে মধুচক্র। আর এ ব্যাপারে একাধিক অভিযোগ আসছিল ডায়মন্ড হারবার থানায়। সেই অভিযোগে গুরুত্ব দিয়ে ডায়মন্ড হারবার থানার পুলিশ ও ডায়মন্ড হারবার মহিলা থানার পুলিশের যৌথ অভিযানে বেশ কয়েকজন যুবক ও মহিলাকে আটক করে ডায়মন্ড হারবার থানার পুলিশ।
ওই আনিস, এই!
পুলিশ গোপন সূত্রে জানতে পারে, ডায়মন্ড হারবার থানার কাছে 117 নম্বর জাতীয় সড়কের পাশে গজিয়ে ওঠা বেশ কয়েকটি আবাসিক হোটেলের আড়ালে দিনের পর দিন মধুচক্র চলছে। সূত্রের তথ্যের গুরুত্ব দিয়ে ডায়মন্ড হারবার থানার পুলিশ ও ডায়মন্ড হারবার মহিলা থানার পুলিশ শনিবার যৌথ অভিযানে নামে। পুলিশের এই তল্লাশি অভিযানে আবাসিক হোটেল থেকে আপত্তিকর অবস্থায় বেশ কয়েকজন যুবক ও মহিলাকে আটক করে পুলিশ। রবিবার তাদের ডায়মন্ড হারবার আদালতে তোলা হয়। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।